বন্ধুরা, আমি সৃজা। আজকে আপনি আমি শেয়ার করব আপনাদের কাছে আমার এক বন্ধুর বার্থডে। ওর বার্থডে ছিল লাস্ট সেকেন্ড সেপ্টেম্বর। ওই দিন উনি আমাদের সাথে দেখা করেনি, কিন্তু আজকে আসছেন উনি আমাদের সাথে দেখা করতে। তাই আমরা সব বন্ধুরা মিলে ভাবলাম একটু তার বার্থডে সেলিব্রেশন করা যাক। তাই আমরা চলে এসেছি কেক শপে, একটু কেক নিয়ে নিই। তারপরে চলে গেলাম ফুলের দোকানে। কী নেব কী নেব ভেবে ভেবে লাস্টে একটা রেড কালারের রোজ নিয়ে নিলাম। রোজ নিয়ে যাওয়ার পরে দেখলাম উনি চলে এসেছেন পুরোপুরি ঢাকঢোল বাজিয়ে একদম সুন্দরভাবে সেজে গুজে। এনার আজকে এনার আজকে নয়, সেকেন্ড সেপ্টেম্বর ওনার বার্থডে চলে গেছে, বাট উনি আজকে আমাদের সাথে দেখা করতে এসেছেন। এবার চলুন মহারানী কোথায় কেক কাটার অ্যারেঞ্জমেন্ট করে সেটা আমরা দেখে নিই। ওনার এখন পেছন পেছন আমাদের ঘুরে বেড়াতে হবে, মহারানীর পেছন পেছন। মহারানী এখন যেখানে কেক কাটবেন বলবে, আমরা সেখানে ওনার পেছন পেছন যাব। আচ্ছা, উনি আগে কয়েকটা ফটো তুলে নিন, কারণ উনি ফটো তুলতে ভীষণ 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 ভালোবাসে। আগে কয়েকটা ফটো তুলবে, তারপরে উনি যাবে। এই তো এবার যাচ্ছে, ওনার ফটো তোলা শেষ হয়েছে, এবার উনি যাচ্ছে। ওনার পেছন পেছনে আমরা ফলো করছি কিনা উনি কোথায় কেক কাটবে সেটা দেখার জন্য। ঠিক আছে, উনি কোথায় নিয়ে যায় দেখি। উনি বলল চলো আমার পেছন পেছন এসো। তো আমরা সবাই ওনার পেছন পেছন যাচ্ছি। এই তো ওনার এই জায়গাটাই পছন্দ হয়েছে, উনি যাচ্ছেন। আমাদের তো ওনাকে ফলো করতেই হবে, ওনার বার্থডে বলে কথা, ওনার বার্থডে সেলিব্রেশন হচ্ছে, সেই জন্য তো ওনাকে ফলো করতেই হবে। উনি ওনার পছন্দের জায়গায় আমাদের নিয়ে চলে এসছেন। এবার দেখা যাক উনি কী করেন। উনি তো প্রথমেই মনে হচ্ছে বসবে, বসে দশখানা ফটো তুলবে, জানি না ফটো তুলবে কি না, মনে তো হচ্ছে ফটো আগে তুলে নেবে, তারপরে যা হবে হবে দেখা যাবে। হ্যাঁ, এই তো এখানেও দু একটা পোজ দেওয়া হয়ে গেল। এবার ওনার মনে হলো না ফটো তোলাটা না হয় পরেই হবে, আগে অর্ডারটা দিয়ে আসি, দিয়ে এসে না হয় অনেকক্ষণ ধরে ফটোটা তোলা যাবে। তাই তিনি অর্ডার দিতে চলে গেলেন। অর্ডার করে এসে দেখা যাক উনি কত কী করে। এই তো চলে এসেছে। এবার ফটোশ্যুট স্টার্ট হয়ে গেছে। এবার ওনার হাজারখানেক ফটো তো তুলতেই হবে, তারপরে গিয়ে কেক কাটিং যদি স্টার্ট হয়। তাই কিছুক্ষণের জন্য টাইম দিয়ে দিলাম, কারণ টাইমটা যদি না দিই আর ফটো যদি না ওঠে তাহলে দিনটা স্মৃতিমুখর হবে কী করে।
ইনি নিজের ফটো নিজেই তুলতে পারে, কাউকে দরকার নেই স্টাইল করে করে। হ্যাঁ, ওনার জন্মদিন উনিই ফটো তুলছে স্টাইল করে। হ্যাঁ বলো।
এইটা এইটা
হ্যাঁ এই যে নিজের ফটো নিজে তুলে কেমন লাগছে?
আরেকটু তুলি।
তোলো, কেকটা না গলে যায়। হ্যাঁ, ফটো তুলতে তুলতে কেকটা না গলে যায়, তাড়াতাড়ি করো।
এবার আসো তোমাদের সাথে।
আমাদের সাথে তুলবে? টাইম হয়েছে আমাদের সাথে তোলার? এর চার বন্ধুর তরফ থেকে এই ছোট্ট গিফট। এই নাও, এই সবাই ধরো, এটা সবাই ধরো, স্বস্তি ধরো।
স্বস্তি গোলাপ দেবে না।
স্বস্তি রেগে আছে, কেন রেগে আছে কে জানে?
স্বস্তি আমাকে ভালোবাসে না।
ভালোবাসে, ভেতর থেকে ভালোবাসে,
ও ভালোবাসে না, আমি ধরে ধরে নিয়ে এলাম দিয়ে ভালোবাসে না। এবার দাও, এবার দাও, এবার দাও।
ভেতর থেকে ভালো। ধরে থেকো না। আর এটা এটা এই এটা ধরো সবাই মিলে, একটা ছোট্ট মতো উপহার ওনার জন্য।
Thank you, খুব সুন্দর হয়েছে।
কেমন হয়েছে জানো? খুব সুন্দর হয়েছে তো।
Thank you.
আচ্ছা,
আমার কেক খেয়ে নিল, আমার কেক খেয়ে নিল।
এবার এবার কেকটা কাটিং করো।
ওটা আগে ভিডিও করো, আমার আগে ভিডিও।
ইমা, এ কি, কেক কাটার আগে কেক খেয়ে নেয় না, কেক খেয়ে নেয় না, কেক কাটার আগে। এই কাটো।
এই আমি কেকটার একটা কেকটার একটা ছবি তুলি।
নাইফ কোথায়?
কেক কেকটার একটা ছবি তুলছিলাম।
নাইফ কোথায়? নাইফ আর হ্যাপি বার্থডে লেখা কোথায়? এটার মধ্যে
দাঁড়াও, ছবি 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 কাটিনি।
happy birthday to you, happy birthday dear Rita.
এই ছবিটা লাস্ট লাগবে। ও ও Photo তোলা শেষ হয়নি। আরেকটা ক্লোজ নিয়ে এসো।
ফটোটা কখন শেষ হবে? হ্যাঁ, এই যে এদিকে একবার দেখো,
মাথা কেটে যাবে তো। হ্যাঁ ব্যাস ব্যাস, এক সেকেন্ড এক সেকেন্ড, এই ছবিটা লাস্ট।
এই দেখো।
বলছিল যে সাইড ছিল না, ক্লিক করো। সাইড ছিল না।
থেকে এসে গেল।
আচ্ছা, এটা ওই আন্টির ফোন।
এই নাও, স্টার্ট।
এরকম ভিডিও হবে নাকি হচ্ছে তোমরা আসো এখানটায়, ফোনটা ওখানে রেখে দাও, আমি একা একা।
স্টার্ট। না, তুমি একাই কাটো না। না না না, এখন আমি ভিডিও, না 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 না,
না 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 না, এখানটা আসো, এখানটা আসো।
তুমি কাটো না।
সবাই ওখানে ভিডিও হচ্ছে, চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো।
ভিডিও হচ্ছে কিন্তু।
ওইগুলো কেটে দেবে।
এই এখানটা আসো।
এই চলো চলো তুমি চলো,
আরে কাটছো? হুম, এখানে আসলে দেখা যাবে না, দেখা যাবে এখান থেকে বসে
তোকে আসতে হবে না, এটা
আগে কাটো, তারপর ছবি তুলবো।
না
আগে ভিডিও করছি। ঠিক আছে, এখান থেকে স্টার্ট।
হ্যাঁ না বলো।
আমার হাতটা ধরো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Rikta, happy birthday to you.
বাচ্চা
ও নাকি মোটা হবে না, ওকে মোটা করেই এই পড়ে গেল।
Thank you, thank you.
ও নাকি মোটা হবে না, মোটা করেই ছাড়বে।
Thank you, thank you.